ভোলাগঞ্জ সাদা পাথর পাথর দস্যুদের কবলে পড়ে এই প্রাকৃতিক সৌন্দর্যটা এখন হারাতে বসেছে। এত সুন্দর পাথরগুলা এখন পুরা মরুভূমির মতো করে ফেলছে। আমার কাছে সিলেটের সবচেয়ে সুন্দর লাগছে ভোলাগঞ্জের সাদা পাথরটা। কিন্তু আমি লাস্ট মানে গিয়েছি যে এক মাসও হয় নাই, এই পাথরগুলো দেখে আসছি, আর এখন এই জায়গাটার অবস্থা কীরকম করে ফেলছে। তখনও আমি দেখছিলাম শত শত নৌকা শুধু পাথর নিয়ে যাচ্ছে। আমরা যদি এটা রক্ষা করতে না পারি তাহলে আমাদের পরবর্তী জেনারেশন অনেক সাফার করবে। শুধু ভোলাগঞ্জ না, আমি দেখছি জাফলংয়েও সে একই অবস্থা। প্রচুর পরিমাণে পাথর উঠাইতেছে এবং বিক্রি করতেছে। মানুষের বিবেক বুদ্ধি সব লোপ পাইছে। টাকার জন্য মানুষ কি না করতে পারে। এত সুন্দর পাথরগুলা ধ্বংস করে ফেলছে, পুরো পর্যটন কেন্দ্রটা একেবারে শেষ করে ফেলছে। ভাই, আমার আর বলার ভাষা নাই। প্রশাসনের নাকের ডগায় এই পাথরগুলা লুটপাট হয়েছে, প্রশাসন পুরাই নিশ্চুপ ছিল।